Holi Survey BD survey centre থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যেই লাইভটি করতে যাচ্ছি সেটা হলো যে কলিডা টোটাল স্টেশন মেশিন দিয়ে কিভাবে আপনি টপো সার্ভে করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমার এই সেন্টারটি হলো নারায়ণগঞ্জ 2500-এ। তো আসুন আমরা এখন দেখি যে আমাদের কি কি মেশিন আছে এবং আমরা এই সার্ভের কাজগুলো কিভাবে করতে পারি। আমি ব্যাক ক্যামেরাতে যাচ্ছি। প্রিভিয়াস, এখানে দেখেন আমরা একটি মেশিন সেট করেছি। এটা হলো আমাদের লাইকা টোটাল স্টেশন মেশিন, খুবই মূল্যবান একটি মেশিন। এটা দিয়ে আমরা বিভিন্ন বড় বড় প্রজেক্টের ডিজিটাল সার্ভেগুলো করে থাকি। এখানে আমরা এই যে লাইকা টোটাল স্টেশন মেশিনের যেই বক্সটি এখানে দেখতেছি, এই পাশাপাশি এখানে আরেকটি বক্স আছে, সেটা হলো কলিডা টোটাল স্টেশন। তো এই হলো আমাদের লাইকা টোটাল স্টেশন মেশিন, আর এই হলো আমাদের কলিডা টোটাল স্টেশন মেশিন। আমাদের স্টুডেন্ট মফিজুল ইসলাম, উনি টপো সার্ভের কাজটা করতেছেন, প্র্যাকটিস করতেছেন। এবং আমাদের ওখানে আরেকজন স্টুডেন্ট, তিনি এই প্রিজম নিয়ে যে পয়েন্টগুলো আছে মেশিনের মাধ্যমে পয়েন্টগুলো নেওয়া হচ্ছে, তিনি ওই পয়েন্টগুলোর উপর এই প্রিজমটা রাখতেছেন। আর এখান থেকে আমাদের স্টুডেন্ট মফিজুল ইসলাম, তিনি ওই পয়েন্টগুলো দেখে দেখে, ফোকাস দেখে দেখে উনি এটা নিচ্ছেন। এবং ওনারা এখানে একটি টেবিল, চেয়ার, ল্যাপটপ সব ইজিলি এখানে সেট করে রাখছে, যেন এই মেশিন থেকে এখনই মাঠেই তারা এই ল্যাপটপের সাহায্যে জবটা ফুললি শেষ করতে পারে এবং কোন পাশে কত ফিট বা কত শতাংশ আছে এটা যেন তারা দেখতে পারে। তো এই জন্য আমরা এখানে ল্যাপটপ সেট করে রাখছি, প্লাস ওখানে কিন্তু টোটাল স্টেশনের কাজ হচ্ছে এবং ওখানে আমরা আরেকটা মেশিন সেট করে রাখছি। নেক্সটের লাইভে ওই মেশিন দিয়েও আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে লাইকা টোটাল স্টেশন মেশিন দিয়ে টপো সার্ভে করতে হয়। এখানে পয়েন্টগুলো নেয়ার পর আমরা আরেকটু ছোট্ট টোটাল স্টেশন মেশিন আছে, এটা মূলত একটা পেন ড্রাইভ। তো আমরা এই পেন ড্রাইভের সাহায্যে মেশিন থেকে ডাটা নিব এবং এই ল্যাপটপে ওটা ইনপুট করে আমরা আমাদের জবটা সাজাবো। এখানে আমাদের স্টুডেন্ট পয়েন্টগুলো নিচ্ছে।
আমাদের আরেকজন স্টুডেন্ট ওই পাশে প্রিজম নিয়ে দাঁড়িয়ে আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অটোক্যাডের কাজ শিখতে চান, অ্যানালগ সার্ভের কাজ শিখতে চান এবং টোটাল স্টেশনের কাজ শিখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেয়া আছে, আপনারা আমাদের নাম্বারে কল করে এখানকার কোর্সের বিষয় বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে শিখবেন বা যারা আবাসিক থেকে শিখতে চান তারা কিভাবে আবাসিক থেকে কাজ শিখবেন সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের নাম্বারে কল দিতে পারেন। আমাদের নাম্বার হলো 01933223399। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা আপনাদের মতামত আমাদের এই নাম্বারের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে জানাতে পারেন এবং সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো আমরা আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এখানে আমরা দুটো মেশিনই সেট করে রাখছি। বরাবর এই যেই কলিডা টোটাল স্টেশন মেশিন, এটার বর্তমান মার্কেট ভ্যালু হলো 2,30,000 টাকা। আর এখানে যেই লাইকা টোটাল স্টেশন মেশিনটা আপনারা দেখতেছেন, এটার বর্তমান মার্কেট ভ্যালু হলো প্রায় 20 লাখ টাকা। এই আমাদের এই লাইকা টোটাল স্টেশন মেশিন, এবং এটা কিন্তু টাচ ডিসপ্লে এবং বর্তমান সময়ে যত ফিউচার আছে আধুনিক, এই সবই এই মেশিনটার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। আর এটা আমাদের এই লাইকা টোটাল স্টেশন মেশিনটা এক ধরনের অ্যান্ড্রয়েড সেটের মতন, মোবাইলে যেরকম আমরা টাচ করলেই কাজ করে, ঠিক এটা ওরকম। এবং এটার মধ্যে অনেক সুযোগ সুবিধা আছে। যারা এই মেশিনটা চালাচ্ছেন তারাই এটার বিষয়টা আসলে আপনারা বুঝতে পারবেন। তো আমার এখানে ছাত্ররা পয়েন্টগুলো নিচ্ছে, তারা প্র্যাকটিস করতেছে মাঠে, যেন তারা সম্পূর্ণভাবে সই শুদ্ধভাবে, হ্যাঁ, মাঠ পর্যায়ে এই ডিজিটাল সার্ভে করতে পারে। তো এই জন্যই তারা মূলত প্র্যাকটিসটা করতেছেন। হ্যাঁ, যদি কাছে হয় তাহলে কোন দিকে ঘুরাতে হবে, হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে, তাহলে প্রত্যেকটা ফোকাস খুব দ্রুত হবে, আর না হয় অনেক দেরি হবে।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবারও কোনো নতুন লাইভে আপনাদের সাথে দেখা হবে আমার এই ইউটিউব চ্যানেল থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই Holi Survey BD survey সেন্টারের জন্য দোয়া করবেন, যাতে সফলতার সাথে, দক্ষতার সাথে ছাত্রদেরকে এই ডিজিটাল সার্ভের কাজগুলা শেখানো যায় এবং ছাত্রদের জন্য দোয়া করবেন যেন তারা বাংলাদেশে যে কোনো জায়গায় গিয়ে এই ডিজিটাল সার্ভের কাজগুলা করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।